আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিন্ধু নদীতে ভারত বাঁধ দিলে ১০ ক্ষেপণাস্ত্র মেরে গুঁড়িয়ে দেবে পাকিস্তান। পাকিস্তান সেনাপ্রধানের পরমাণু যুদ্ধের হুমকির জবাবে তীব্র জবাব দিল্লির। বিএনপিকে জড়িয়ে অপপ্রচার, ১০ কোটি টাকার মামলা সারজিস আলমের বিরুদ্ধে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত বাংলাদেশ, বলেছেন ডক্টর ইউনূস। আগের দিন নাই, পিআর পদ্ধতির পক্ষে ভিপি নুরের সরাসরি হুঁশিয়ারি। ফ্যাসিবাদের দোসররা বিমানে বহাল, পাইলটদের ক্ষোভ। গাজার মাঠে আর খেলা নয়, শুধু মৃত্যু, সুলেমানের করুণ পরিণতি। এবারে শুনুন বিস্তারিত। সিন্ধু নদীতে ভারত বাঁধ দিলে ১০ ক্ষেপণাস্ত্র মেরে গুঁড়িয়ে দেবে পাকিস্তান। ফ্লোরিডায় এক ডিনার অনুষ্ঠানে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির জানিয়ে দিলেন, ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ তোলে তাহলে সেটিকে ১০টি ক্ষেপণাস্ত্র দিয়ে গুঁড়িয়ে দেবে পাকিস্তান। শুধু তাই নয়, অস্তিত্বের সংকটে পড়লে অর্ধেক দুনিয়াকে সঙ্গে নিয়েই ধ্বংসের পথে যাবে তাদের দেশ। এমন হুমকি আগে কখনোই যুক্তরাষ্ট্রের মাটিতে তৃতীয় দেশের বিরুদ্ধে শোনা যায়নি। আর সেই দেশ ভারত, যার সঙ্গে পাকিস্তানের দীর্ঘদিনের তিক্ত সম্পর্ক যুদ্ধের ইতিহাসে ভরা। মুনির আরও সতর্ক করেন, ভারত ফের হামলা চালালে এবার শুরু হবে পূর্বাঞ্চল থেকে, যেখানে ভারতের সবচেয়ে মূল্যবান সম্পদ রয়েছে। তারপর পশ্চিমে অগ্রসর হবে পাকিস্তান। ভারত বলেছে তারা পারমাণবিক হুমকিতে মাথা নোয়াবে না, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, সিন্ধুর পানিযুদ্ধ কি শুধু সময়ের অপেক্ষা, নাকি এই হুমকি বদলে দেবে উপমহাদেশের ইতিহাস? পাকিস্তান সেনাপ্রধানের পরমাণু যুদ্ধের হুমকির জবাবে তীব্র জবাব দিল্লির। যুক্তরাষ্ট্রের মাটিতে পাকিস্তানের সেনাপ্রধানের পরমাণু যুদ্ধের হুমকির মন্তব্যে তীব্র নিন্দা জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এটি পাকিস্তানের চিরাচরিত পারমাণবিক ব্ল্যাকমেল, যা তারা কোনোদিনই মেনে নেবে না। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে ভারতের কেন্দ্র সরকারের সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ফিল্ড মার্শাল মুনিরের এই মন্তব্য প্রমাণ করে যে পাকিস্তান একটি দায়িত্বজ্ঞানহীন পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। নয়াদিল্লি পাকিস্তানের এই পারমাণবিক ব্ল্যাকমেইল কখনোই মেনে নেবে না এবং দেশের জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেওয়া অব্যাহত থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন ভূমি থেকে কোনো তৃতীয় দেশের বিরুদ্ধে এটাই প্রথম প্রকাশ্য পরমাণু যুদ্ধের হুমকি। প্রশ্ন এখন একটাই, এটা কি শুধু কথার যুদ্ধ, নাকি শুরু হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস বদলে দেওয়ার বাস্তব সংঘাত? বিএনপিকে জড়িয়ে অপপ্রচার, ১০ কোটি টাকার মামলা সারজিস আলমের বিরুদ্ধে। গাজীপুরে আজ শুরু হয়েছে এক নতুন রাজনৈতিক উত্তেজনার অধ্যায়। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বিএনপিকে জড়িয়ে যে অপপ্রচার চলছিল, সেটির জন্য এবার আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলমকে।
মঙ্গলবার গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২ এর বিচারক মামলা গ্রহণ করে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। অভিযোগ, সারজিস আলম ফেসবুকে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়িয়ে বিএনপির ভাবমূর্তি নষ্ট করেছেন। বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজের দায়ের করা এই মানহানির মামলায় ক্ষতিপূরণ চাওয়া হয়েছে পুরো ১০ কোটি টাকা। তার দাবি, তুহিন হত্যার পেছনে আসলেই অপরাধী চক্র ছিল, কিন্তু সারজিস আলম না জেনেই রাজনৈতিক উদ্দেশ্যে বিএনপিকে দায়ী করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই মামলা কি সত্য উদ্ঘাটনের পথে যাবে, নাকি আবারও রাজনৈতিক পাল্টা আক্রমণের নতুন দফা শুরু হবে? ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত বাংলাদেশ, বলেছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়ে দিলেন, আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত বাংলাদেশ। আজ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে এই ঘোষণা দেন তিনি। তিনি জানালেন, অর্থনীতিকে ঘুরে দাঁড় করাতে বাংলাদেশ সর্বোচ্চ চেষ্টা করছে। একই সাথে তরুণদের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ তৈরিতে মালয়েশিয়ার সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং দেশটির ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আমন্ত্রণ জানান। রোহিঙ্গা ইস্যুতেও কথা বলেন ডক্টর ইউনূস। এটিকে তিনি দেশের বড় সংকট উল্লেখ করে আসিয়ানের সাহায্য চান। বৈঠকে প্রতিরক্ষা, জ্বালানি ও হালাল খাদ্য সহ ৫টি খাতে সমঝোতা স্মারক সই হয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, শান্তি প্রতিষ্ঠায় ডক্টর ইউনূসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ফেব্রুয়ারির এই নির্বাচন কি সত্যিই দেশের জন্য নতুন অধ্যায়ের সূচনা করবে, নাকি আবারও শুরু হবে রাজনৈতিক অস্থিরতার খেলা? আগের দিন নাই, পিআর পদ্ধতির পক্ষে ভিপি নূরের সরাসরি হুঁশিয়ারি। রাজশাহীর জনসমাবেশে দাঁড়িয়ে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর বলেন, উচ্চকক্ষে যদি পিআর পদ্ধতিতে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়, তাহলে প্রায় সব রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে, তৈরি হবে একটি কার্যকর সংসদ। তার দাবি, নিম্নকক্ষে না হলেও আগামী সংসদে অবশ্যই এই পদ্ধতি চালু করতে হবে। রাষ্ট্রীয় সংস্কারের গুরুত্ব তুলে ধরে নূর অভিযোগ করেন, দেশের মেহনতি মানুষ ভ্যাট ট্যাক্স দেয়, কিন্তু সেই টাকা উন্নয়নের নামে লুটপাট করে বাইরে পাচার করছে রাজনীতিবিদরা। বিদেশে চিকিৎসা নেয়, সন্তানদের উন্নত শিক্ষার জন্য পাঠায়, অথচ দেশের সাধারণ মানুষ রয়ে যায় দুর্ভাগ্যের চক্রে। তিনি জানালেন, ৪৮% ভোটার এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবেন। তাই প্রশাসন দিয়ে কেন্দ্র দখল, গুন্ডা বাহিনী বা ভয়ভীতি দেখিয়ে আর এমপি মন্ত্রী হওয়ার দিন শেষ, আগের দিন নাই, বললেন নূর। আর সেটিই হয়তো পরিবর্তনের এক বার্তা। ফ্যাসিবাদের দোসররা বিমানে বহাল, পাইলটদের ক্ষোভ। সরকারি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট অপারেশনে এখনও বহাল আওয়ামী লীগের দোসররা, এমন অভিযোগ তুলেছেন পাইলটরা। গত রোববার ২০ জন পাইলট সরাসরি বিমানের শীর্ষ কর্তৃপক্ষের কাছে গিয়ে দাবি তুলেছেন, অবিলম্বে এসব ফ্যাসিবাদের দোসরদের ম্যানেজমেন্ট থেকে সরাতে হবে আর ফ্লাইট অপারেশনকে নতুন করে সাজাতে হবে। তাদের অভিযোগ, গত ১৫ বছর ধরে একই প্রভাবশালী মহল ম্যানেজমেন্টে রাজত্ব করছে। রাজনৈতিক ঘনিষ্ঠতা, ক্ষমতার আশীর্বাদ আর নিয়ম ভেঙে নিয়োগ সব চলছে নির্লজ্জভাবে। এক পাইলট জানান, শেখ রেহানার সঙ্গে ডজনখানেক ভিভিআইপি ফ্লাইট পরিচালনার রেকর্ড থাকা কর্মকর্তারা এখনও বহাল তবিয়তে রয়েছেন। এমনকি বাদ পড়া পাইলটের স্ত্রীকেও কোনো সার্কুলার ছাড়াই পুনর্বহাল করা হয়েছে।
পাইলটদের সতর্কবার্তা স্পষ্ট, আকাশে নিরাপত্তা নয়, চলছে রাজনীতির খেলা। আর যদি পরিবর্তন না আসে, আরও অভিজ্ঞ পাইলট হয়তো দেশ ছাড়বে। গাজার মাঠে আর খেলা নয়, শুধু মৃত্যু। সুলেমানের করুণ পরিণতি। কল্পনা করুন, যে মাঠে একদিন উল্লাস, গোল আর করতালিতে মুখর ছিল, আজ সেখানে শুধু ধ্বংসস্তূপ আর রক্তের দাগ। ফিলিস্তিনের গাজা ইসরায়েলের অবিরাম বোমা হামলায় পরিণত হয়েছে এক মৃত্যুপুরীতে। শিশু, বৃদ্ধ, নারীর মতোই বাঁচতে পারছেন না ক্রীড়াবিদরাও। আর সেই তালিকার সবচেয়ে বড় নাম ফিলিস্তিনের পেলে খ্যাত সুলেমান আল ওবাইদ। মানবিক সহায়তার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের ভিড়ে ছিলেন তিনি। ঠিক তখনই আকাশ থেকে নামে মৃত্যুর বৃষ্টি। ৪১ বছরের সুলেমান সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই ফুটবলার যিনি বল পায়ে তুমুল জাদু দেখিয়েছিলেন, আজ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্র তার লাশ। পিএফএম তথ্য অনুযায়ী শুধু গত ২২ মাসেই নিহত হয়েছেন ৮০৮ জন ফিলিস্তিনি ক্রীড়াবিদ, যার মধ্যে প্রায় অর্ধেকই ফুটবলার, অনেকেই শিশু। ধ্বংস হয়েছে ২৮৮টি ক্রীড়া অবকাঠামো। গাজার প্রায় ৯০% ক্রীড়াক্ষেত্র চিরতরে নিশ্চিহ্ন। একসময় যেখানে মাঠ মানেই ছিল আশা, আজ সেই মাঠই গণকবর। গাজার ক্রীড়াবিদদের স্বপ্ন, জীবন আর ইতিহাস সবকিছু যেন বুলডোজার চালিয়ে মুছে দিচ্ছে ইসরায়েলি আগ্রাসন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।